গত বছরের মতো এবছরেও আরাধ্যা কুমারী রূপে পূজিতা হলো আমাদের স্থানীয় প্রয়াসী ক্লাবে। পুরোহিত মশাইয়ের বৈদিক মন্ত্রোচ্চারণে পুজো মণ্ডপে এক আধ্যাত্মিক পরিমণ্ডল গড়ে উঠেছিল।
ঠিক আছে। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা। অলকান্তি লক্ষ্মী দিব্য সখাং সৌভাগ্যং অতুলাং মম লল্লাট সিন্দুরাভরণম নম দুর্গা।
বিভিন্ন বৈদিক উপাচারের পর পুরোহিত মশাই আরাধ্যাকে আরতি করলেন স্বয়ং দেবী জ্ঞানে। আরাধ্যা আশীর্বাদী মুদ্রায় সকলকে আশীর্বাদে ভরিয়ে তুলল। পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ধূপ সবই ছিল আরতির উপাচারের অন্তর্ভুক্ত। আরতির পর সকলে একে একে আরাধ্যাকে মিষ্টিমুখ করালো। তার মধ্যে ওর মা আর আমিও ছিলাম এবং আমরা সকলেই দেবী সুভগার আশীর্বাদ প্রার্থনা করলাম।